তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে, যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে, তোমার ওই চুল ছড়িয়েছে বাঁচে ভালো আর তো পড়ছে, যাকে আজ পড়ছে মনে সেও কি হাসাতে জানে, তোমার ওই চুল ছড়িয়েছে বাঁচে ভালো আর তো পড়ছে। বাবু সেই মেসেজে দেখেনি যে মেসেজে দিয়েছিলে তুমি, বাবু তার ঘুম হয়েছিল সে ঘুম আর কখনো ভাঙেনি, যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি, যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে। দে আমার নেশার বোতল চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় পিয়ার সকাল, হাতে আমার নেশার বোতল চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় পিয়ার সকাল।
দুইটা লাল।
বিয়াস লায়ার গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়, বিয়াস লায়ার গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়। তোর স্মৃতিগুলো না রে পড়া মনের দরজায়, বন্ধ ঘরে কেউ শোনে না বুক ফাটা চিৎকার, আই যাবে গে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জামাইছি, আই যাবে গে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জামাইছি।
আরে চাপে
ঘরটায় আমার ধোয়ায় ভরা বিষাক্ত একখান, ধোয়ার সাথে হয় না আরই হয় না অভিমান, ঘরটায় আমার ধোয়ায় ভরা বিষাক্ত একখান, ধোয়ার সাথে হয় না আরই হয় না অভিমান। আই যাবে গে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জমাইছি।
প্রিয় দর্শক, গানটি আপনাদের কাছে কেমন হয়েছে জানি না, তবে ওর ভঙ্গিমাটা একেবারে অসাধারণ, যা দেখতে পাচ্ছেন একেবারে ছোট্ট সুমাইয়ার কথা তো আপনারা হয়তো ভুলে যান না, কিন্তু একেবারে ছোট্ট সুমাইয়ার মতো এই মেয়েটি, ওর বিশেষ করে ভঙ্গিমাটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আপনারা একটু কমেন্টে জানাবেন ওর গান কেমন হয়েছে। তবে সবচেয়ে থেকে মজার বিষয়, ওর ভঙ্গিমাটা একেবারে অসাধারণ। তো ও, তোমার নাম কি?
মিম,
ওর নাম হচ্ছে মিম। মিম, তোমার বাসা কোথায়?
বাংলাদেশ শাপলা
আচ্ছা, তোমার সাথে কে কে আছে? বাবা মা আত্মীয় স্বজন কে আছে?
না, আমার আব্বু নাই।
ও, তোমার আব্বু নাই?
না।
কি হয়েছে তোমার বাবার?
চলে গেছে অন্য একটা বিয়ে করে আমাদের ফেলে।
আহা, বিষয়টি খুবই দুঃখজনক। তোমার বাবার কি হয়েছে আবার বলো তো?
আমাদের ফেলে চলে গেছে অন্য একটা বিয়ে করে, খোঁজ খবর নেয় না।
মানে তোমাদেরকে ফেলে রেখে চলে গেছে, অন্য আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ।
তোমার নাম হচ্ছে মিম। দর্শক, এই মিমের আরো একাধিকটা গান রয়েছে, সেটাও আপনাদেরকে আমরা শোনাইতে চাই। আপনারা কমেন্টে জানাবেন এই মিমের গান আপনাদের কাছে কেমন লেগেছে আর ওর ভঙ্গিমাটা আপনাদের কাছে কেমন লেগেছে। চলুন আমরা মিমের আরো পরবর্তী গান আপনাদেরকে শোনাই।